ওয়ানডে বিশ্বকাপ দু হাজার সাতাশ বাংলাদেশ কি সরাসরি খেলতে পারবে? বাংলাদেশের সম্ভাবনা কতটা রয়েছে? দেখেন, বাংলাদেশ বর্তমানে ওয়ানডে ফরম্যাটে বাজে খেলতেছে, একেবারে বাজে খেলতেছে। আফগানিস্তানের সাথে বাংলাদেশ তিন জিরোতে সিরিজ হেরেছে, বাজে জঘন্য কুৎসিত খেলাটা খেলেছে বাংলাদেশ আফগানিস্তানের সাথে। তাছাড়া সর্বশেষ বারোটি ম্যাচের মধ্যে বাংলাদেশ মাত্র একটি ম্যাচ জয় লাভ করেছে, এগারোটি ম্যাচই হেরেছে। তারপর থেকে বাংলাদেশের ক্রিকেট প্রেমিক জনগণের মনে দুকদুকানি তৈরি হয়েছে, বাংলাদেশ কি আসলেই ওয়ানডে বিশ্বকাপ দু হাজার সাতাইশে সরাসরি খেলতে পারবে? আর যদি বাংলাদেশ সরাসরি খেলতে না পারে তাহলে বাংলাদেশ বাছাই পর্ব খেলে মূল পর্বে খেলতে পারবে না। কারণ বাংলাদেশ বর্তমানে যে জঘন্য ক্রিকেট খেলতেছে, বাংলাদেশ যদি কেনিয়া, কানাডা, উগান্ডার সাথেও খেলে তারপরেও বাংলাদেশ নিঃসন্দেহে হেরে যাবে। তাহলে বাংলাদেশ বাছাই পর্ব খেলে কিভাবে মূল পর্বে খেলবে? বাংলাদেশ যদি ওয়ানডে বিশ্বকাপ দু হাজার সাতাইশে খেলতে চায় তাহলে বাংলাদেশের সরাসরি খেলতে হবে, তাহলে বাংলাদেশ ওয়ানডে বিশ্বকাপে খেলতে পারবে। এখন কথা হলো, বাংলাদেশের ওয়ানডে বিশ্বকাপ দু হাজার সাতাইশে সরাসরি খেলার সম্ভাবনা কেমন? দেখেন, দু হাজার ছাব্বিশ সালের নভেম্বর মাস পর্যন্ত বাংলাদেশ খেলবে তেইশটি ম্যাচ, তার মধ্যে ঘরের মাটিতে খেলবে পনেরোটি ম্যাচ এবং বাইরে খেলবে আটটি ম্যাচ। ঘরের মাটিতে ওয়েস্ট ইন্ডিজের সাথে তিনটি, পাকিস্তানের সাথে তিনটি, নিউজিল্যান্ডের সাথে তিনটি, অস্ট্রেলিয়ার সাথে তিনটি, ইন্ডিয়ার সাথে তিনটি, এই পনেরোটি ম্যাচ খেলবে ঘরের মাটিতে বাংলাদেশ। তার মধ্যে বাংলাদেশের কাছে কিছুটা নরম দল ওয়েস্ট ইন্ডিজ। যদি বাংলাদেশ ভালো ক্রিকেট খেলতে পারে তাহলে ওয়েস্ট ইন্ডিজকে হারানো সম্ভব এবং তিন জিরোতে হারানো সম্ভব। কিন্তু বর্তমানে বাংলাদেশ যে বাজে ক্রিকেট খেলতেছে, যে জঘন্য ক্রিকেট খেলতেছে, বাংলাদেশকে আসলেই ওয়েস্ট ইন্ডিজকে হারাতে পারবে এটাই চিন্তার বিষয়। বাংলাদেশ যদি ওয়েস্ট ইন্ডিজকে তিন জিরোতে হারাতে পারে তাহলে বাংলাদেশ এবং ওয়েস্ট ইন্ডিজ একেবারে কাছাকাছি চলে যাবে। পরবর্তী সিরিজে যদি বাংলাদেশ কিছু ভালো করতে পারে তাহলেই বাংলাদেশ নয় নম্বরে চলে যাবে, অর্থাৎ নয় নম্বরে থাকলেই বাংলাদেশ খেলতে পারবে ওয়ানডে বিশ্বকাপ দু হাজার সাতাইশে, অর্থাৎ বাংলাদেশের নয় নম্বরে থাকতে হবে। বাংলাদেশ যদি ঘরের মাটিতে যে পনেরোটি ম্যাচ রয়েছে ওই পনেরোটি ম্যাচের মধ্যে ছয় থেকে সাতটি ম্যাচ জয় লাভ করতে পারে এবং ঘরের বাইরে বাংলাদেশ রয়েছে আটটি ম্যাচ, জিম্বাবুয়ের সাথে পাঁচটি এবং নেদারল্যান্ডের সাথে তিনটি। এই আটটি ম্যাচের মধ্যে বাংলাদেশ যদি পাঁচটি ম্যাচ জয় লাভ করতে পারে, অর্থাৎ বাংলাদেশের যে তেইশটি ম্যাচ রয়েছে ওই তেইশটি ম্যাচের মধ্যে বাংলাদেশ যদি কমপক্ষে বারোটি ম্যাচ জয় লাভ করতে পারে তাহলেই বাংলাদেশ খেলতে পারবে ওয়ানডে বিশ্বকাপ দু হাজার সাতাইশে সরাসরি। বাংলাদেশের যে অবস্থা, বাংলাদেশ বর্তমানে যে জঘন্য ক্রিকেট খেলতেছে, বাংলাদেশ কি পারবে এই তেইশটি ম্যাচের মধ্যে দশ থেকে বারোটি ম্যাচ জয় লাভ করতে, যেখানে বাংলাদেশ সর্বশেষ বারোটি ম্যাচের মধ্যে মাত্র জয় লাভ করেছে একটি ম্যাচ, হেরেছে এগারোটি ম্যাচ। ওই দল বাকি তেইশটি ম্যাচের মধ্যে কয়টি ম্যাচ জয় লাভ করতে পারবে? দুইটি, তিনটি, চারটি, পাঁচটি নাকি তারও বেশি? বাংলাদেশের জয় লাভ করতে হবে দশ থেকে বারোটি, তাহলেই বাংলাদেশ খেলতে পারবে ওয়ানডে বিশ্বকাপ দু হাজার সাতাইশে সরাসরি। আপনাদের কি মনে হয়, বাংলাদেশ কি ওয়ানডে বিশ্বকাপ দু হাজার সাতাইশে সরাসরি খেলতে পারবে নাকি পারবে না? অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের মূল্যবান মতামত।